দাদা হুজুর কেবলাকে মারার জন্য উদ্যত হল। মুজাদ্দিদে জামান ফুরফুরা পীর সাহেব কেবলা বললেন, বাবা আমি সুদূর বাংলা থেকে এসেছি, তোমরা ইচ্ছা করলে আমার প্রতি যা ইচ্ছা তাই করতে পারো, তবে আমি যে কথাগুলো বলেছি তোমরা একটু চোখ বন্ধ করে বসো, খাজা সাহেব কি বলছে শোনো। সুবহানাল্লাহ বলা যাবে? একটু মন খুলে বলুন। এরা হতবাক হয়ে গেল, বলে সে কি, বাংলার ফকির সাহেব তিনি এসে খাজা সাহেব কি বলবে আমাদের শোনাবে, তো হতবাক ব্যাপার। আচ্ছা ঠিক আছে, মারতে হয়, বিচার করতে হয়, ফুরফুরা পীর সাহেবের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে হয়, পরে নেব, দেখি না। বসে গেল। মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি জিয়ারাতের ফয়েজ দিলেন। সুবহানাল্লাহ, জিয়ারাতের ফয়েজ দিতে সকলের সঙ্গে খাজা চিশতি সাহেব হুজুরের জিয়ারাত নসিব হয়ে গেল। মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলার ফয়েজের ওসিলায় খাজা সাহেব হুজুরের সঙ্গে যখন এদের জিয়ারাত নসিব হলো, খাজা সাহেব এদেরকে বললেন, ফুরফুরা পীর সাহেব কেবলা যে কথা বলেছে ওটাই খাঁটি, আমার প্রতি অত্যাচার করা হয় বিধায় আমি আজমির শরীফের মাজারে থাকি না, আমি রুহানি হালাতে অন্যত্র চলে যাই। কি বুঝলেন? যারাই মারতে যাচ্ছিল তারাই উঠে মুজাদ্দিদে জামানের কাছে ক্ষমা চাইল। কি বুঝলেন? এই কিছু বুঝতে পারছেন আমার কথা? হ্যাঁ ভাই, আমরা অন্ধ, আমরা বধির, আমাদের চোখ নাই, কান নাই, কিন্তু যাদের চোখ ছিল, কান ছিল, অন্তর্চক্ষু যাদের খোলা ছিল, তারা তো স্বচক্ষে নিজেরা শুধু মুর্দাদেরকে দেখিনি, মুর্দাদেরকে অন্যদেরকে দেখিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে না? আমরা অন্ধ বলে সবাইকে অন্ধ ভাববো? শোনেন, আমি এই যে কথাটা বললাম, এ কথাটি বইতে লেখা আছে। আর একটা কথা বলছি, বইয়ে লেখা নাই, কিন্তু আমি আমার খুব বিশ্বস্ত লোকের শুনে বলছি, একটু মন দেন, ভালো করে বুঝুন। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার একটা জায়গার নাম হলো খেড়িয়া। খেড়িয়া, ওখানে মুজাদ্দিদে জামানের একজন খলিফা ছিলেন, তিনি খেড়িয়া সুফি সাহেব বলে পরিচিত। কি বলেছি? খেড়িয়া সুফি সাহেব বলে পরিচিত। তো ওনার ওখানটায় একটা সভা হতো, সেই সভায় তৎকালীন সময়ের প্রয়াত হুজুর কেবলারা সবাই গিয়েছিলেন সেই জলসায়। তো সর্বশেষ শেষ দোয়ার জন্য নির্বাচিত ছিলেন মরহুম নহজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি।
কথা শুনছেন বাবু? জি, আমি একথা শুনেছি ওই সুফি সাহেব হুজুরের নিজের ছেলের কাছ থেকে, তিনি এখনো হায়াতে আছেন, তবে জয়ীব মানুষ। যাই হোক, তো নজর কেবলা রহমতুল্লাহ আলাইহে ফজরের পূর্বে উঠেছেন, উঠে ওয়াজ নসিহত কিচ্ছু না, উঠে বললেন, বাবা আপনারা সবাই ইমানদার মুসলমান? বললে জি হ্যাঁ হুজুর। বললে আপনার আল্লাহকে দেখেছেন? তো বললেন না। আল্লাহকে দেখা যায়? তো বললেন না। ফেরেশতা দেখেছেন? তো বললেন না। ইত্যাদি কিছু কিছু বলে বলে শেষে বললেন, বাবা আপনারা নবীকে দেখেছেন? তো সবাই বললেন না হুজুর, আমরা নবীকে দেখিনি। জি, তো উনি বললেন আপনারা নবী দেখতে চান? বাবু নবী দেখতে চায় না কে গা? কার আগ্রহ জাগে না? তো সবাই গর্জে উঠলো, জি হ্যাঁ হুজুর, আমরা নবী দেখব, নবী দেখিনি, দেখতে চাই। নজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে ওনাদেরকে বললেন চোখ বন্ধ করুন। চোখ বন্ধ করতেই অল্পক্ষণের ভিতরে মজলিসের সকল লোকেদের নবীর জিয়ারাত নসিব হলো, লোকেরা হাউমাউ করে কেঁদে উঠল। নজুর পীর কেবলা বললেন, বাবা নবীর সঙ্গে দেখা হয়েছে? বললে জি হুজুর। এরপরে তিনি দরুদ সালাম পড়ে দোয়া করে দিলেন, আর কোনো ওয়াজ নসিহত নয়, ওতেই দোয়া শেষ। আমি আপনাকে অন্য কিছু বোঝাতে চাইছি না বাবু। আমি আজকে সন্তোষপুরে নবী দিবস উদযাপনের মজলিসে বসে উপস্থিত যারা আর যারা দূর থেকে আমার কথার প্রতি কান লাগাচ্ছেন, আমি তাদেরকে শুধু এইটুকু বিশ্বাস করতে বলছি, ভাই আমরা অন্ধ, আমরা কালা, কিন্তু চোখওয়ালা আর সোনার মতো মানুষ ছিলেন, সেটা আমাদের বিশ্বাসটুকু থাকা দরকার। না কি বলছেন? জি ভাই, এসব ওই রসুলুল্লাহর ফয়েজ। যে রসুল কবরের আযাব হতে দেখেছেন, ওই রসুলের আদর্শ মণ্ডিত ওলি আল্লাহ যারা, তারাও কবরের আযাব দেখেছেন, তারা মুর্দাদের সঙ্গে কথা বলেছেন, তারা মুর্দাদের সঙ্গে অন্যকে জিয়ারাত করিয়ে দিয়েছেন। এ আপনারা বলেন তো, মুজাদ্দিদ জামান ফুরফুরা পীর সাহেব কেবলার পীর কে ছিলেন? মাশাআল্লাহ, সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, কলকাতার মানিকতলায় তার মাজার। এনার নামে একটা শব্দ লেখা হয়, কারা মার্ক করে জেনেছেন তারা এক কথাই বুঝে যাবেন, তার নামে লেখা হয় রসুল নোমা পীর। কি লেখা হয়? এই জোরে বলেন, বাংলাটা বলুন, আমি যে উচ্চারণটা করেছি, রসুল নোমা পীর। তো রসুল তো আরবি শব্দ, রসুল মানেই রসুল, নোমা ফার্সি শব্দ, এর মানে হলো দেখানো। এর মানে কি? আল্লাহু আকবার। এই কথাটির মানে হলো যে কলকাতার মানিকতলায় শায়িত সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি অন্যকে রসুল দেখিয়ে দিতেন।
আর একটু মন খুলে বলা যাবে না? অন্যকে রসুল হাদিস শরীফে এসেছে, আল্লাহু আকবার, প্রিয় নবী বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাসায়ারানি ফিল ইউকযা। রসুল বলেন যে যারা আমাকে স্বপ্নে দেখবে অচিরাত তারা আমাকে জাগ্রত অবস্থাতেও দেখতে পাবে। আল্লাহু আকবার। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি নিজে জাগ্রত অবস্থায় রসুলুল্লাহকে দেখতে পেতেন এবং অন্যকে দেখিয়ে দিতেন। আপনাকে কি বলে বোঝাবো ভাই, জানেন একটি বিশ্ববিখ্যাত কোরআনের তফসিরের নাম হলো তফসিরে জালালাইন। ও দেওবন্দি, ফুরফুরা এবং সরকারি বেসরকারি সব মাদ্রাসায় প্রাথমিক পর্যায়ে ওই তফসিরের কেতাবটি পড়ানো হয়। তো ওই কেতাবের যিনি লেখক তিনি হলেন হযরত ইমাম জালালউদ্দিন সিউতি রহমতুল্লাহ আলাইহি। আশ্চর্য ব্যাপার, তার জীবনীতে লেখা হয়েছে তিনি জাগ্রত অবস্থাতে রসুলুল্লাহকে দেখেছেন পঁচাত্তর বার। বাবু, আমি অন্ধ বলে সবাইকে অন্ধ ভাবলে হবে? আপনি অন্ধ বলে সবাই অন্ধ না বলো বাপ। তাহলে আমি যখন নিজে অন্ধ, তাহলে চোখওয়ালাদের কথাটা আমায় বিশ্বাস করতে হয়। আমি যখন অন্ধ তো কি করা যাবে? যারা চোখওয়ালা মানুষ তাদের দেখাটাকে বিশ্বাস করি। শুনুন, আপনাকে একটা ঘটনা বলি, মন দিয়ে শুনুন। কলকাতার আলিয়া মাদ্রাসা সতেরোশো আশি খ্রিস্টাব্দে তৈরি, আর এটা দু হাজার পঁচিশ, তার মানে কলকাতা আলিয়া মাদ্রাসার বয়স দুশো পঁয়তাল্লিশ বছর। এই শুনছেন, এই আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল ইংরেজরা, ইংরেজদের প্রতিষ্ঠা। বাকি ইতিহাস বলে সময় খাওয়াবো না। তো একটা সময়ে কলকাতা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছিলেন মৌলানা সাদাত সাহেব। মৌলানা সাদাত হোসাইন একজন খুব বিদগ্ধ আলেম এবং তিনি তৎকালীন সময়ের দেওবন্দের ফার্স্ট ক্লাস ফার্স্ট। তার মানে তার বৎসরে যত ছেলে পরীক্ষা দিয়েছিল তিনি তাদের মধ্যে ফার্স্ট হয়েছিলেন। তো কালক্রমে তিনি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হন। তখন সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি হায়াতে জিন্দেগিতে আছেন। তিনি ওখানে চাকরি সূত্রে থাকাকালীন আলিয়া মাদ্রাসা হলো তালতলায় আর হুজুরের মাজার হলো মানিকতলায়, বা হুজুরের দরবার মানিকতলায়। তো তালতলা থেকে মানিকতলা ভিতর দিয়ে খুব অল্প পথ। কথা শুনতে পাচ্ছেন? ইনি মাঝে মধ্যে সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরের কথা শুনে এনার মানে স্কুল টাইম, অর্থাৎ আলিয়া ইউনিভার্সিটির ক্লাস টাইম শেষ হলে উনি মাঝে মধ্যে হুজুরের দরবারে যেতেন। তো একদিন হুজুরের দরবারে যেয়ে কথা বলতে বলতে একটা আরবি বাক্য নিয়ে ওনার সঙ্গে হুজুরের বিতর্ক হয়েছে।
এখান থেকেই মজার কথা। তো আরবি বাক্যটাকে সুফি সাহেব হুজুর বলছেন, বাবা এটা রসুলুল্লাহর হাদিস। কথা বোঝা গেল? আর ওই মৌলানা সাহেব বলছে, জি না হুজুর, এটা রসুলের হাদিস নয়। বাবু, দুজনের কথা দুরকম হলো না একরকম? দুরকম না। এখন সহজ বাংলায় বলতে পারা যায় এটা মদ্যের লড়াই। একজন আধ্যাত্মিক মদ্য আর একজন বাহ্যিক জ্ঞানের মদ্য। যিনি দাওরায় হাদিস পরীক্ষাতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, তার এলেম তো টকবক করছে, তাই না? তিনি হাদিসের থিওরি জানেন, আর হাদিসের থিওরিতে ফেললে বোঝা যায় কোনটা হাদিস আর কোনটা হাদিস নয়। কেসটা বোঝা গেছে জি? যারা হাদিস নিয়ে চর্চা করে তারা জানে যে হাদিসের থিওরিতে ফেললে বোঝা যায় কোনটা হাদিস আর কোনটা হাদিস নয়। ওই মৌলানা হাদিসের থিওরিতে ফেলে বলছেন হুজুর এটা হাদিস নয়, আর সুফি সাহেব হুজুর বলছেন বাবা এটা হাদিস। আমার কথা বোঝাতে পেরেছি? লড়াইটা মদ্যের লড়াই না বাপ, দুই মরদের লড়াই, একজন আধ্যাত্মিক মরদ আর একজন বাহ্যিক জ্ঞানের মরদ। এই তর্ক বিতর্ক হতে হতে আচমকা ওই মৌলানা অজ্ঞান হয়ে পড়ে গেছে। মৌলানা কি হয়েছে বললাম? অজ্ঞান হয়ে পড়ে গেছে। হুজুর ফরস বাকি যারা ছিলেন তাদেরকে বুঝতে না দিয়ে বললেন, বাবা মৌলানা সাহেবের মাথায় পানি দাও, শিগগিরই বাতাস দাও, আহা আল্লাহ মৌলানা সাহেবকে তুমি সুস্থ করে দাও। এই যে কথাগুলো বলছেন, এতে লোক বুঝলো মৌলানা সাহেব তার শারীরিক কোনো কারণে অজ্ঞান হয়েছে, কিন্তু ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হলো মৌলানা অজ্ঞান হয়েছে সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরের ফয়েজে। সুবহানাল্লাহ বলেন। তিনি যে ফয়েজ দিয়েছেন সেই ফয়েজে মৌলানা অজ্ঞান হয়ে গেছে, কিন্তু লোকেদেরকে হুজুর বোঝাচ্ছেন যে উনি শারীরিক কারণে দুর্বলতায় অজ্ঞান হয়ে গেছেন, মাথায় পানি দাও, বাতাস দাও, আর দোয়া করছেন আল্লাহ মৌলানাকে সুস্থ করে দাও। ব্যাপারটা বোঝা গেল? তার মানে কি বলুন তো, যারা প্রকৃত আল্লাহ প্রেমের মানুষ তারা নিজেদের জ্ঞানযোগ্যতাকে হাটে বাজারে ফেরি করে বেড়ায় না, যাতে এই লোকগুলো বুঝতে না পারে। ওই জন্যে হুজুর প্রকাশ্য বললেন পানি দাও, বাতাস দাও ইত্যাদি। কিছুক্ষণের মধ্যে মৌলানা সাহেব সুস্থ হয়ে উঠলেন। উঠেই হুজুরের পা দুটো জড়িয়ে ধরে বললেন, হুজুর বেয়াদবি মাফ করুন। কেন বাবা, কি হলো? বলে, হুজুর আমার সঙ্গে রসুলুল্লাহ জিয়ারাত লাভ হয়েছে। রসুলুল্লাহ আমাকে বললেন, হে মৌলানা, সুফি সাহেব যেটাকে হাদিস বলছে ওইটা আমার হাদিস, তুমি খবরদার আর বিতর্ক করো না, ওটাকে হাদিস বলে মেনে নাও।
আর একটু মন খুলে বলেন বাবা, ও মৌলানা হয়তো নিজের জীবনে সাধনা করে, এবাদত করে, আমল করে রসুলের সাক্ষাৎ জীবনে পেত কিনা সন্দেহ, কিন্তু সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরের সোহবতে তার দেওয়া ফয়েজের ওসিলায় রসুলের সঙ্গে তার জিয়ারত নসিব হয়েছে।